জাতীয় দলের সতীর্থ থেকে মাঠ কর্মী যে কারো বিপদে সবার আগে ছুটে যান তামিম ইকবাল খান। সে তামিম যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন দুহাত তুলে সৃষ্টিকর্তার কাছে দোয়ার দরখাস্ত রেখেছে পুরো দেশ। প্রধান উপদেষ্টা থেকে ক্রীড়া উপদেষ্টা সবাই খোঁজ রেখেছেন তামিমের স্বাস্থ্যের। এক পলক দেখতে মুশফিক রিয়াদ সহ জাতীয় দলের অনেক সতীর্থই ছুটে যান হাসপাতালে। সাবেক টাইগার অধিনায়ককে দেখতে সবাই দোয়ার দরখাস্ত করেছেন সৃষ্টিকর্তার কাছে।
দেশসেরা দাবার গ্র্যান্ডমাস্টার জিয়া সেদিন চলে গেছেন না ফেরার দেশে। পরিবারের গার্ডিয়ানের অকাল মৃত্যুতে অর্থ সংকটে পড়ে যখন চোখে অন্ধকার দেখছে তার পরিবার, ঠিক সেই মুহূর্তে একটা পাঁচ লাখ টাকার চেক নিয়ে গার্ডিয়ান অ্যাঞ্জেলের মতো হাজির হলেন একজন। নামটা তার তামিম ইকবাল। জিয়ার স্ত্রী লাবণ্য ও তাদের একমাত্র ছেলে তাহসিন তাজওয়ারকে অভয় দিয়ে জানিয়ে দিলেন যে কোনো সমস্যায় তার সাথে যোগাযোগ করতে। তামিম ইকবাল তো এমনই, অন্যের দুঃসময় তার হৃদয়ে আলোড়ন তোলে দেখেই তো তিনি সমর্থকদের কাছে কলিজাওয়ালা খান। এ মাসের শুরুতেই লিটন দাস যখন প্রিমিয়ার লিগে দল পাচ্ছিলেন না, তখন আরেকবার দৃশ্যপটে হাজির এই বাহাতি ব্যাটার। জাতীয় দলের অনুজকে নিয়ে এলেন তার মালিকানার দল গুলশান ক্রিকেট ক্লাবে। এ তো গেল আরেক ঘটনা, কমাস আগের বিপিএলকে ভুলে গেলে চলবে? সেদিন ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচে খুলনা টাইগার্স ক্যাপ্টেন মেহেদী মিরাজ যখন আঘাত পেয়ে মাঠে লুটিয়ে পড়লেন, সবার আগে ছুটে এসে বড় ভাইয়ের মতো মিরাজকে দেখভাল তো করলেনই, নিশ্চিত করলেন মাঠের বাইরে যাওয়া পর্যন্ত তার সর্বোচ্চ যত্নটাও। মাঠ, মাঠের বাইরে তামিম ইকবাল এমনই একজন অঘোষিত গার্ডিয়ান, উর্দিবিহীন ক্যাপ্টেন। ব্যাটিং জাদুতে কোটি মানুষের হার্টবিট বাড়িয়ে দেওয়া তামিম সোমবার বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে টসের পর যখন স্ট্রোক করলেন, খানিক বাদে খুঁজে পাওয়া যাচ্ছিল না তার হার্টবিট। কখনো সিপিআর আর কখনো বা চলছিল ইলেকট্রিক শক। পুরোদমে যেন চলছে তখন জমে মানুষে টানাটানি। দলের প্রয়োজনে কবজিতে ফ্র্যাকচার নিয়ে এক হাতে ব্যাট করা তামিম যে লড়াইটা খুব ভালোই জানেন, তাই তো রুদ্ধশ্বাস অপেক্ষার পর খানিক পরে পাওয়া গেল তার হৃদস্পন্দন। শুধু কি সেই লড়াইটাই, নাকি অন্যের বিপদে সবার আগে এগিয়ে যাওয়া তামিমের দুঃসময়ে ততক্ষণে তার দিকে ধেয়ে এসেছিল মানুষের দোয়া আর স্রষ্টার আশীর্বাদের চাদরটাও?
অনুপ এলভিন অধিকারীর হাত আর পা বাঁধা ছিল অর্থ সংকটের শেকলে। বাবার হার্টে ব্লক ধরা পড়েছিল অর্ধযুগ আগে। রিং পরানো যায়নি, কিন্তু কেন? খরচ বেশি, কত টাকা লাগে? চোখে টলটল জল নিয়ে দাঁড়িয়ে থাকা অসহায় পরিবারটিকে জিজ্ঞাসা করলেন তামিম ইকবাল খান। সাধ্য যেহেতু নেই, তা জানার চেষ্টাও করেননি তারা। আদার ব্যাপারীর কাছে তো জাহাজের খবর থাকারও কথা নয়। কিন্তু মুহূর্তেই যেন বদলে গেল প্রেক্ষাপট। তামিম জানালেন, অনুপের বাবার রিং পরানোর সব খরচ নিয়ে নিচ্ছেন নিজের কাঁধে। এক মধ্যবিত্ত বাবার হৃদয় সুস্থ করতে এভাবেই এগিয়ে এসেছিলেন খান সাহেব।